বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়তই viral হয়ে যাচ্ছে হাজার হাজার ভিডিও। এমন অবস্থায় সেগুলির মধ্যে এমন কিছু ভিডিও থাকে যেগুলি রীতিমতো অবাক করে দেয় প্রত্যেককেই। শুধু তাই নয়, এই ভিডিওগুলির পরিপ্রেক্ষিতে তুমুল আলোচনাও শুরু হয় নেটিজেনদের মধ্যেও। সেই রেশ বজায় রেখেই এবার আরও একটি চাঞ্চল্যকর ভিডিও উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে, যেখানে একজন ব্যক্তি অদ্ভুতভাবে পরোটা তৈরি করে খাবারের শিরোনামে উঠে এসেছেন। মূলত পরোটা আমরা তেল বা মাখন দিয়ে তৈরি হতে দেখেছি, কিন্তু ওই ব্যক্তি ডিজেল দিয়ে পরোটা তৈরি করছেন। হ্যাঁ, প্রথমে বিষয়টি জেনে অবাক লাগলেও এটাই কিন্তু একদম সত্য। আর সেই সংক্রান্ত একটি ভিডিও সামনে এসেছে এবার, যেখানে চণ্ডীগড়ের একটি ধাবার মালিককে ভোজ্য তেল অথবা মাখন ছাড়াই ডিজেল দিয়ে পরোটা তৈরি করতে দেখা গিয়েছে। ইতিমধ্যে এই ভিডিওটি এক্স মাধ্যমে শেয়ার করা হয়েছে এবং তারপর থেকেই সেটি viral. পাশাপাশি এই ভিডিওটিতে ডিজেল দিয়ে কিভাবে পরোটা তৈরি করা হচ্ছে তা বিস্তারিতভাবে উপস্থাপিত করা হয়েছে। পরোটার মধ্যে আলুর পুর দেওয়ার পর টিন থেকে ডিজেল ঢেলে পরোটার ওপর দিতে দেখা গিয়েছে। এদিকে যিনি এই পুরো ঘটনাটির ভিডিও করেছিলেন তিনি এই বিষয়টি প্রত্যক্ষ করে অবাক হয়ে যান।